চলে এসেছি ভাই ঘাটাল, একদম একদম। দিদি কোথা থেকে আসছো কোথা? তো হে গাইস, চলে এসেছি আমি এখন ঘাটাল শিশু মেলার আজকে কত পঞ্চম দিন চলে এসেছি ভাই। দেখতে পাচ্ছ জমজমা একটা ভিড় রয়েছে কিন্তু, আর দেখতে থাকো ভাই। আর এখানে রয়েছে কিছু ভাই বৌদি ও বান্ধবীদের জন্য কিছু দারুণ দারুণ কালেকশন রয়েছে। ও মাই গড, একটা আলাদাই ভিড়। ও কাকিমা কেমন, কোথা থেকে আসা হয়েছে?
আমরা ক্ষীর পাই হালদার।
ক্ষীরপাই, ক্ষীরপাই। ও একটা ভিড়। আচ্ছা আচ্ছা দিদি কেমন, কোথা থেকে আসা হয়েছে?
ঘরের পাশ থেকে।
ঘরের পাশ থেকে।
তোর ঘরের পাশ থেকে।
ये बड़ी अच्छी बात कही आप।
আজকে ভাই তোমার দিকে পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকো ভাই, সঙ্গে। ভাই সোয়েটার সোয়েটার ভাই একটা মেলায় ভয়ের কারণ আছে।
Hi guys, hi guys,
Hi guys, hi guys, একদম একদম। তো কোথা থেকে আসছো, কোথা থেকে?
এখানেই বাড়ি আমাদের।
আচ্ছা এখানে বাড়ি। কি কি কিনা হয়েছে কিছু এখনো?
এই তো ব্যাগ কিনেছি, জামা কিনেছি শীতের।
আচ্ছা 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 ঠিক আছে। ফ্রিতে জামা নাকি?
ফ্রিতে নয়, শীতের বলেছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। কত কত? 200, 200 নাকি 300? হ্যাঁ ফেসবুক আছে, কিনেছি বা কিনা। ভাই এখানে কিছু ম্যাডামদের জন্য কিছু কালেকশন তো এখানে রয়েছে। আর এখানে রয়েছে সেই সেলফি পয়েন্ট ভাই, দেখতে পাচ্ছ একটা সেলফি পয়েন্ট এখানে করা হয়েছে জমজমা। এখানে ভাই সেলফি তো তুলছে তুলছে একদম। ও ভাই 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 ভাই। আর এখানে পেয়ে যাচ্ছ তোমাদের চশমা আর হাতের ঘড়ি ভাই। তার পাশেই রয়েছে ম্যাডামদের জন্য গলার হার, ক্লিপ, চুড়ি এখানে কিছু ব্যাক কভার পেয়ে যাবে তোমরা, দেখতেই পাচ্ছ ভাই।
যাবতীয়।
কাপ ফাপ প্লেট ফ্লেট যা কিছু হয় ভাই এখানে ভাই পেয়ে যাবে একদম।
আড়াইশো 250, 350, 250, 350, 250, 250, 250, 250।
সেল এখানে সেল, এখানে সেল ভাই। ভাই এখানটা এত পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ ভাই। তো ভাই দেখতে পাচ্ছ ভাই প্রচন্ড পরিমাণে এখানটায় ভিড় একদম। ওরে বাপরে কাকা কাকা, পাটালি রয়েছে এখানে, পাটালি। আর যেসব বন্ধুরা এখানে ট্যাটু করবে এখানে পেয়ে যাবে তোমরা বিরাট বিরাট একটা ট্যাটুর কালেকশন একদম।
ম্যাডামদের যে কোনো শীতের সোয়েটার ভাই, হুডি ফুডি যা কিছু আছে এখানের মধ্যে তোমরা পেয়ে যাবে এই কাউন্টারে ভাই।
এখানে ভাই হরেক মাল, সেখানে এবারে ভিড় ভাই, দেখতেই পাচ্ছ।
अच्छा।
হ্যাঁ, কোথা থেকে আসছো, কোথা থেকে?
ঘাটাল, ঘাটাল, আমার বাড়ি ঘাটালে।
আচ্ছা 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 আচ্ছা। সাইডে সাইডে পুরো চারদিকে ভিড় ভাই রয়েছে একদম, একদম কালেকশন, টুপির কানেকশন একদম পেয়ে যাবে ভাই একদম। আচ্ছা,
হ্যাঁ ভাই, এখানে একটা আলাদাই জিনিস, এখানে যেটা আমরা ফোনে দেখতাম সে ভাইরাল একটা কি কুলফি বলা যায়, সেইটাই এখানে এখন চলে এসেছে ভাই, দেখতে পাচ্ছ একদম।
কত কত? 250, 250,
250 ভাই, 250 টাকা, 250 টাকা।
অনলি 250 250 টাকা একদম
সহযোগিতা করলেন।
ভাই। ঘাটাল শিশু মেলা মানে একটা বড় মঞ্চ ভাই, দেখতে পাচ্ছ ওখানে যে মঞ্চটা দেখতে পাচ্ছ একদম। আজকে ভাই আসছে ফকিরা ব্যান্ড ভাই,
আর ভাই এখানে একটা ভাই আগুন পান খাচ্ছে, দেখতে পাচ্ছ ভাই কিরকম ভাই আগুন জিভ পুড়ে যাবে না ভাই, জিজ্ঞাসা করবো।
সবার প্রিয় আমার প্রিয় ভাই ভেলপুরি।
তাই ভাই ভেলপুরি খেয়ে নিলাম ভাই, সিনেমা জগতের ভেলপুরি ভাই খেতে অসাধারণ। ও হো হো,
নাগরদোলা আর বিশেষ বিশেষ রাইড গুলো এখন আর চলে এসেছে ভাই, আর রাইড গুলো শুরু হতে চলেছে ভাই।
একদম ভাই। এখানে রয়েছে ছটা ভীম ভাই, ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে একটা ভীম, আর তার পাশে রয়েছে বুড়া বাড়া বড়দের জন্য রয়েছে নাগরদোলা ভাই। আর ভাই তার পাশে রয়েছে ব্রেক ড্যান্সের সাংঘাতিক জিনিস ভাই, একবার চাপলে মাথা ঘুরে ভাই সে অবস্থা খারাপ হয়ে যাবে। তার পাশেই রয়েছে ভাই ড্রাগন। আর ভাই এখানে একটা সুন্দর বৌদি কিন্তু ভাই রিং লাইটে কিন্তু রিলস বানাচ্ছে কিন্তু ভাই, বলতে হবে অসাধারণ। আর নাগরদোলাটা দেখতে কিন্তু অসাম লাগছে ভাই, কারণ ওই মাইকের ডিস্টার্ব ছিল। যাই হোক, আর ড্রাগন কিন্তু ভাই এখনো থেমে আছে, কিন্তু যাবে। তার পাশেই তো রয়েছে ভাই বাচ্চাদের, এটা বিরাট মজা পায় বাচ্চারা। আমিও ছোটবেলায় চেপেছিলাম ভাই একবারই। আর ভাই তার পাশেই রয়েছে ঘোড়া ভাই, আহা, ঘোড়া রয়েছে তার পাশেই, দেখতেই পাচ্ছ ঘোড়ার কাকু কিন্তু ভাই সেই লেভেলের ভিতরে বসে বসে ঘোড়ার মজাগুলো ভালোই নিচ্ছে। আর তার পাশে কিন্তু এই নতুন জিনিস ঘাটাল শিশু মেলায় এই ফ্রিসবি, তো এটা ঘুরবে। তো লোকজন ভালোই উঠছে, কিন্তু জিজ্ঞাসা করলে হতো, কিন্তু তখন সেই মুহূর্তে তোমাদের দেখাতে পারিনি। আর
এখন আমরা উঠে পড়েছি অরবিন্দ স্টেডিয়ামে, আর এখানে কেমন একটা দেখতে লাগে সেটাই দেখাবো তোমার দিকে। ও মাই গড, এই শত উপরে উঠে পড়েছি পুরো একদম দেখতে সেই লাগছে। ও ভাই মারাত্মক লেগে। তো ভাই ফাইনালি mela থেকে বেরিয়ে ফেলেছি। আর মেলার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সকলকে টাটা, গুড বাই।